আজকে আমি চলে এসেছি গোবরাকুড়ি পঞ্চতীর্থ শ্মশান মেলার প্রস্তুতি পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সেই মেলার প্রস্তুতি পর্ব কেমন চলছে, কীভাবে সেজে উঠছে এই গোবরাকুড়ি পঞ্চতীর্থ শ্মশান মেলা, সেটা থাকছে আজকে ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো মেলার প্রস্তুতি বলতে গেলে তুঙ্গে, সাজো সাজো রবে কিন্তু সেজে রয়েছে গোবরাকুড়ি পঞ্চতীর্থ শ্মশান প্রাঙ্গণ। কী কী দেখতে হবে সেটা কিন্তু সবচেয়ে দেখার বিষয়। ঢুকেই কিন্তু প্রথমে দেখতে হবে দুদিকে প্রচুর মূর্তি রয়েছে, সব মূর্তিগুলো এখনও কাজ চলছে। এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, পরপর পর যে মূর্তিগুলো রয়েছে এগুলো অলরেডি কাজ চলছে, মোটামুটি আর কয়েকদিন, হাতে গোনা আর 2 থেকে 3 দিন, তারপরে কিন্তু শুরু হবে এই পঞ্চতীর্থ শ্মশান মেলার জাঁকজমকপূর্ণ, বলতে গেলে মালদা জেলার একটা বিখ্যাত মেলা কিন্তু এটা। এই পুকুরের ধার দিয়েই বাঁ দিকে যাব, ওপারে, ওই ওপারটায় যাব। আজকে ভিডিওটা হবে কিন্তু একদমই আনকাট ভিডিও বলতে গেলে। ওপারে রয়েছে কিছু মূর্তি, এই একটা বড় পুকুর। অন্যান্যবার এই পুকুরে কিন্তু বোটিং সিস্টেম থাকে, তো এবার থাকবে কিনা জানি না, থাকলে অবশ্যই তোমাদেরকে হয়তো দেখাতে পারতাম। তো চলে এসেছি এই পারে, এপারেও কিন্তু সেম অবস্থা, প্রত্যেকটা মূর্তি রয়েছে দেখতে। দেখো এই মূর্তিগুলো রয়েছে, আর মূর্তিগুলো এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ বাকি রয়েছে। প্রচুর মূর্তি, প্রচুর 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 মূর্তি। ঠিক তার পাশে রয়েছে একটা মা কালীর মূর্তি। ওপারে আবার যাবো কিন্তু। এখানে কিন্তু থাকে রাধাকৃষ্ণের মূর্তি থাকে, সেগুলো কিন্তু বাইরে রয়েছে দেখতে পাচ্ছ। এই যে রাধাকৃষ্ণের মূর্তি, পঞ্চতীর্থের মূর্তি, এগুলো কিন্তু সমস্ত ভিতরে যাবে, এগুলো এখনও রেডি হয়নি। এখানে রয়েছে শিবের মূর্তি, শিবলিঙ্গ, পেছন সাইডে রয়েছে একটা কালী মায়ের মূর্তি, এটা একটু দেখাই তোমাদেরকে। মা ভবতারিণীর মন্দির, জয় মা। এটা হচ্ছে মা ভবতারিণী, মানে এই শ্মশানেরই কালী মায়ের মন্দির কিন্তু এটা। এদিকেও প্রচুর মূর্তি রয়েছে, এগুলো কমপ্লিট এখনো হয়নি, কাজকর্ম চলছে, রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছ রং হচ্ছে, সাজানোর কাজগুলো চলছে। প্রচুর প্রচুর মূর্তি কিন্তু দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু দেখো সেই সমুদ্র মন্থনের সেই সিনারিটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু বেশ একটা নতুন আকর্ষণ, প্রতি বছরই এখানে কিন্তু এই নতুন নতুন কিছু একটা তৈরি করে। এখানে রয়েছে আমাদের সেই বামা খাপা। আর এবার কিন্তু যাব মেলা যেখানে হয়, ঠিক এই জায়গায় কিন্তু হয় মেলা। মেলার দোকানপাট অনেক চলে এসেছে, দেখে যা মনে হচ্ছে মেলায় দোকান কিন্তু বেশ ভালোই হবে, দোকানদারদের কাজকর্ম কিন্তু বেশ তুঙ্গে বলতে গেলে প্রস্তুতি।
আর ঠিক সামনে দেখতে পাচ্ছ, সামনে কিন্তু সেই মঞ্চ, এখানে হয় বাউল হয়, পাশাপাশি কীর্তনও হয়। ঠিক সামনে দেখতে পাচ্ছ এখানে রয়েছে সমস্ত নাগরদোলার যে খেলার জিগজ্যাগ গাড়ি আর বিভিন্ন আইটেম কিন্তু এখান থেকে রয়েছে। কী কী কাজ চলছে দেখাচ্ছি। মেলা মানেই তো মিলন কেন্দ্র, আর সেই মিলন কেন্দ্র বা মেলা বসার আগে কীভাবে তারা এই জিনিসগুলো সাজিয়ে তোলে সেটা কিন্তু বেশ দেখার বিষয়। এখানে কিন্তু সেই প্রস্তুতি চলছে, ট্রেন চলবে এখানে। এখন এই অবস্থা দেখতে পাচ্ছ, পরে কিন্তু একটা অন্য রূপ দেখতে পাবে তোমরা। এই দিকটা দেখো, এরপরে কিন্তু তোমরা দেখতে পাবে না যে হলুদের চাদর, সেটা কিন্তু কয়েকদিনের মধ্যে হয়তো ঢাকা পড়ে যাবে। বেশ একটা ভালো সিনারি এটা কিন্তু, দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ লাগছে সত্যি। দাদাকে পেলাম, এক দাদাকে। দাদা কিসের দোকান আপনার?
লটারি।
লটারির দোকান। তো কাজকর্ম তো মোটামুটি জোর কদমে চলছে আপনাদের?
হ্যাঁ, এই যে চলছে কাজ, এই যে দোকান, এই যে দোকান,
আচ্ছা আচ্ছা, আপনার লটারি বলতে কি লটারি থাকছে ওটাতে?
ওই যে কুপন লটারি, বালতি বালতি পুরস্কার পাই না, ওর 10 টাকা টিকিটের ভাগ্য পরীক্ষা এরকম।
কুপন লটারি মানে? আচ্ছা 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 আচ্ছা। প্রচুর দোকান কিন্তু এই মেলাতে আসে, বিশেষ করে মালদা জেলার একটা ঐতিহ্যবাহী মেলা এই গোবরাকুড়ি পঞ্চতীর্থ শ্মশান মেলা। কিসের দোকান হচ্ছে কাকু?
ও আংটির দোকান।
আংটির দোকান। কাকু বানাচ্ছে আংটির দোকান। তো আপনার দোকানে কি কি আংটি পাওয়া যাবে?
সব আংটি, সব ধরনের আংটি।
সব ধরনের আংটি, তাই তো? মালা থেকে শুরু করে সব ধরনের আংটি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছর আসেন এই মেলাতে? আচ্ছা, কেমন লাগে এই মেলার বেচা কেনা কেমন হয়?
বাড়ি গেছে, ভালো বেচে কেনা ভালো হয়।
বাড়ি কোথায় আপনার?
পাকুয়াহাট
আচ্ছা, এখানে যেহেতু লোকাল এরিয়া আর কি, Local area.
লোকাল। হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার থেকে শুরু, মঙ্গলবারই।
তো মঙ্গলবার থেকে তো শুরু বলতে গেলে, তাই তো? স্নান কবে হয় এখানে? মঙ্গলবারই স্নান হয়। আচ্ছা, এখানে কীর্তন কয়দিন হয়?
কীর্তন এক নাম হচ্ছে একদিন হয়, তারপরে বাউল শুরু হয়।
আচ্ছা, বুধবার থেকে বাউল, বুধবার থেকে বাউল শুরু হয়ে যাবে, মঙ্গলবার এক নামই হয় আর কি।
হ্যাঁ, বুধবার থেকে বাউল। হ্যাঁ, না না না, ঠিক ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে একটু ডিস্টার্ব করলাম। চলো আরও কিছু দেখাই। হ্যাঁ দেখো, এদিকেও কিছু দোকান রয়েছে, প্রচুর প্রচুর দোকান রয়েছে। সবার সঙ্গে একটু কথাও বলি, ভালো লাগছে কথা বলে। দাদা, কোনো দোকান টোকান আছে আপনার? তাহলে লোকাল।
না না, আমাদের এখানেই বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে এই লোকালে একটা এরকম মেলা হয়, বড় মেলা, মালদা জেলার বলতে গেলে একটা ঐতিহ্যবাহী মেলা বলতে গেলে, তাই না?
এই পাকুয়াতে সব থেকে বড় মেলা এটাই, সবার জন্য মালদা জেলায় বড় বড় মেলা। হ্যাঁ, আর এই মেলার জন্য সবাই আমাদের এখানে আশা আশা করে থাকে বছরে একটা দিন।
আসে বিশেষ করে মেলার মধ্যে ঘুরতে ঘুরতে কোথায় থেকে কোথায় যাচ্ছি, সমস্ত কাজকর্মে ব্যস্ত সবাই। এদিকে একজনকে পেয়ে গেলাম। কাকু, কিসের দোকান আপনার?
আমার চুড়ি মালা আংটি,
চুড়ি মালার দোকান। বিশেষ করে মেলায় কিন্তু এগুলো বিশেষ করে থাকেই,
চুড়ি মালা আংটি বালা, হ্যাঁ এই সমস্ত।
বালা এই সমস্ত দোকান, তাই তো? আচ্ছা, আপনি প্রতি বছর আসেন এই মেলাতে?
হ্যাঁ, একবার প্রচুর বছর গাজলে।
কোথায় বাড়ি আপনার? গাজলে। আচ্ছা, তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছ এই দোকানগুলো এইরকম।
হ্যাঁ
এরপরে তোমাদেরকে দেখাবো যে যখন সেজে উঠবে। তো তোমরা এসো এই কাকুর দোকানে।
হ্যাঁ, চুড়ি মালা আংটি বালা টালা এগুলো।
ঠিক আছে, চুড়িমালা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেলায় আসলে সবচেয়ে সমস্যা যেটা হয় বিশেষ করে মহিলাদের টয়লেট বাথরুমে, সেটাও একটু তোমাদেরকে দেখাই। এই সাইডটা কিন্তু রয়েছে সমস্ত টয়লেটগুলো রয়েছে, এগুলো কিন্তু বেশ জানকারি একটা জিনিস। এই সাইডটা রয়েছে টয়লেটটা। তো এই হচ্ছে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ। এবার এদিকে রয়েছে শ্মশান, আর এখান থেকে একটু দেখাই, ঠিক এপারের দিয়ে তোমরা আসতে পারবে, অসুবিধা নেই। এই সাইড দিয়ে তোমরা আসতে পারবে, প্লাস ওই সাইড দিয়ে আসতে পারবে। দেখো মেলায় তো ঘুরলাম, একটা দোকানে কিন্তু ওপেনিং পেলাম না, বেশ ব্যতিক্রম বলতে গেলে, দাদা দোকান ওপেনিং হয়ে গেছে। আচ্ছা, কী কী পাওয়া যায় আপনার দোকানে?
এখানে ভ্যারাইটিস চাবি রিং আছে। এই চাবি রিংয়ের উপর নাম লেখা যাবে, নাম লেখাটা এরকম হবে।
আচ্ছা ও আচ্ছা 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 আচ্ছা,
এরকমভাবে নাম লেখা হবে। এবার যে যে কোনো নাম লিখতে পারে। এই লকেটের মধ্যেও নাম লেখা যায়।
এগুলোর মধ্যে নাম লেখা তাই তো?
এই লকেটের মধ্যে চাল আছে, চালের উপরেও নাম লেখা যায়।
ও আচ্ছা, লকেটের মধ্যে চাল, আর চালের মধ্যে নাম লেখা, যেটা আমি অনেক সময় ভিডিওতে দেখেছি। এই দেখো।
স্যাম্পল হিসাবে দেখাচ্ছি।
হুম হুম হুম।
কি নাম লিখবো বলেন?
আচ্ছা, আমার নামই লিখুন, দেখি, বাপি,
কি নাম? BAPI, তাই তো?
BAPI। বাহ
BAPI লেখা আছে। আচ্ছা, এর পাশে আমি একটা ছোট করে একটা হার্টও করে দিতে পারবো।
বাহ।
এটার মধ্যে লাল কালিও অ্যাড করা যাবে। এইখানটা এটা খুব ছোট দেখা যাচ্ছে, এটা এরকম একটা লকেট, লকেটের মধ্যে এখানেও ছোট দেখা যাচ্ছে।
হুম হুম। আচ্ছা
তেলটাতে, এটা একটা তেল, নর্মাল তেল, নর্মাল তেল।
আচ্ছা, নর্মালি তেল মনে হচ্ছে, নর্মাল তেল।
এই তেলটা যখন আমি এর মধ্যে দেবো তখন এই লেখাটা বড় দেখা যাবে।
হুম।
হাতে ছোট দেখা যাচ্ছিলো, এখন দেখেন পরিষ্কার।
আচ্ছা, হ্যাঁ অনেকটাই তো বড় দেখা যাচ্ছে।
দিয়ে এগুলোই আপনি এই লকেট হিসাবে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে?
এগুলো 40 টাকা নাম লিখে, নাম লিখে এরকম কমপ্লিট 40 টাকা।
চল। তো তোমরা অবশ্যই মেলায় এলে পরে কিন্তু এই দাদার দোকানে ভিজিট করো। একদম এই মেন গেট থেকে ঢুকতে বাঁ দিকে প্রথমে পড়বে কিন্তু দোকানটা। যা দেখলাম ইউনিক একটা জিনিস, প্র্যাকটিস না হলে কিন্তু হয় না।
হ্যাঁ, অনেক এক্সপিরিয়েন্স।
যদি সরু কলম দিয়েও, যতই সরু কলম দিয়ে লিখুন না কেন, কিন্তু প্র্যাকটিস রয়েছে, মেন হচ্ছে প্র্যাকটিস। বেশিরভাগ শ্মশানেই থাকে, আমি যতদূর জানি যে এই শ্মশানে কিন্তু উনিই থাকে। তো এই মেলা তো শুরু মঙ্গলবার থেকে, তাই তো?
সোমবারে আমাদের অধিবাস আগামীকাল।
সোমবারে অধিবাস। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মঙ্গলবার নাম শুরু হবে।
আর হ্যাঁ,
আর গঙ্গা পূজা, কালী পূজা, শিব পূজা যেগুলো আমরা করি প্রত্যেক বছর, সেগুলো হবে।
আচ্ছা,
তারপরে বুধবার থেকে
তাহলে মেলা মোটামুটি চলছে আপনার প্রায় 8-10 দিন চলছে।
ওই 25 তারিখ পর্যন্ত চলবে ইংরেজি।
ইংরেজি 25 তারিখ, মানে 14 তারিখে শুরু হবে, 13 তারিখে শুরু হবে, 25 তারিখ পর্যন্ত চলবে এই।
13 তারিখে শুরু হবে আগামীকাল রাত্রি 12টা পর্যন্ত অনুষ্ঠানটা হয় আর কি। আগে সারা রাত্রি হতো, এখন লোকজন থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাউল গানটা তো সারা রাত হয় না?
হ্যাঁ, বাউল গান না এখন হয় না সারা রাত, এই বছর তিনেক থেকে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি কাজ করুন।
হুম।
এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি গোবরাগৌরী পঞ্চতীর্থ শ্মশান ঘাটের যে গঙ্গা ঘাট বলে, যেটা যেখানে স্নান হয় সেই ঘাট, সেই গঙ্গা ঘাটে কিন্তু সামনে, এখানে কিন্তু স্নান হবে মকর সংক্রান্তির দিনে। এই সেই ঘাট, মঙ্গলবার দিন সকালবেলা এলে পরে কিন্তু এই ঘাট একদম মানে পুণ্যার্থীদের ভিড়ে কিন্তু একদম পরিপূর্ণ থাকবে। তো মেলার প্রস্তুতি তোমাদেরকে সমস্তটা ঘুরে ঘুরে দেখালাম, কি কি আছে, কেমন দোকানপাট বসেছে, এই ছিল আজকের ভিডিওতে। এর পরবর্তী পার্ট আমি নিয়ে আসবো, মেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এই মেলার ভিডিওতে। ভালো থেকো সবাই।